দেশের অবকাঠামোগত উন্নয়ন ও নির্মাণ সামগ্রী খাতের নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করে মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের অঙ্গ প্রতিষ্ঠান ইউনিক সিমেন্ট ইন্ডাস্ট্রিজ লিমিটেড Bangladesh এ প্রথমবারের মতো নিয়ে এসেছে ঢালাই স্পেশাল সিমেন্ট। বিশেষভাবে ছাদ ও ভীম ও কলামের জন্য তৈরি এই কার্যকারী ব্র্যান্ডের সিমেন্ট Bangladesh এর নির্মাণ সামগ্রী খাতে এক যুগান্তকারী পদক্ষেপ। নিশ্চিন্তে গড়ি নিরাপদ বাড়ি প্রতিপাদ্য নিয়ে মঙ্গলবার নারায়ণগঞ্জের দি ওয়ান রেস্টুরেন্টে ঢালাই স্পেশাল সিমেন্টের বাড়ি নির্মাণ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সিনিয়র এজিএম খান জাফর আলতাফ। প্রধান আলোচক ছিলেন এজিএম বিদ্যুৎ কুমার বণিক। ম্যানেজার মোহাম্মদ ইমরান হাসান ইমনের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ম্যানেজার মোহাম্মদ রাকিবুল হাসান, ম্যানেজার মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সব সিমেন্ট কোম্পানির গ্রাইন্ডিং ফ্যাক্টরি ক্লিংকার ইম্পোর্ট করে নিজস্ব ফ্যাক্টরিতে হয় এবং।
হয় নাই, আমরা অনেকেই হয়তো এটা ব্যবহার করিনি বা সরাসরি দেখি না। তো যে কারণে ইঞ্জিনিয়ারদেরকে নিয়োগ করি, মিস্ত্রিদেরকে নিয়োগ করি, যেহেতু আমাদের র্যাপিড।
আমরা খুব সংক্ষেপে প্রোগ্রামটা করব। আমরা আপনাদের সাথে একসাথে ইফতার করবো, এটাই হচ্ছে মূল বিষয়।
জনাব মোহাম্মদ ইমরান হাসানের কাছ থেকে একটা শুভেচ্ছা বক্তব্য আমরা এরপর।
কর্তৃক আয়োজিত আজকের করে মায়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ রাব্বুল আলামিন। আমিন। দাও আল্লাহ, তুমি মেঘনা বরকত দিয়ে দাও গো মাওলা। আল্লাহ, সবার রিজিকের মধ্যে তুমি পূরণ করে নাও গো মাওলা। আল্লাহ, সবার ব্যবসার মধ্যে বেহিসাব বরকত দিয়ে।